ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।
হচ্ছে আপনার ডিম পাহাড়ের ডিম, দেখেন তিনটা ডিম আছে এখানে। তো এই ডিমগুলো বাচ্চা দিছিল, এই দেখেন এখানে দুইটা আছে, ছোট বড় ছেলে আর ছোট মেয়ে।
গাইজ, আমরা এখন হচ্ছে ডিম পাহাড়ের উপরে। এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3100 ফুট উপরে। তো গত 2-3 দিন আমরা tindu তে থাকলাম। 2-3 দিন বলতে 2 রাত, হ্যাঁ 2 রাত হবে। এখন ডিম পাহাড়ের উপরে।
আপনারা যদি চট্টগ্রাম থেকে আসেন, tindu তে যদি যান, tindu যাওয়ার আগে ডিম পাহাড় আসলে ওখানে আসবেন, খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে, মানে বলার মতো না, এত সুন্দর ভিউ। আমরা আসতে একটু লেট করে ফেলছি এখান থেকে, তো আপনারা যদি আসেন ওইখানে সেরকম একটা ভিউ দেখতে পাবেন, মানে অসাধারণ, বলে কোনো রকম বুঝাতে পারবো না, এত যে সুন্দর। তো এখানে ঘর আছে, ঘরের দেওয়াল আছে, এখানে দেওয়াল পাল আপনার নাম লিখে রাখবেন। তো এটা লেখা ঠিক না, এটা একটা সৌন্দর্য যেটা আছে, সৌন্দর্য জিনিসটা নষ্ট করে ফেলে এসব লেখালেখি। তো আপনারা আসবেন এখানে, এখানে সেরকম একটা ভিউ দেখবেন, মানে অসাধারণ ভিউটা দেখে আপনি বলে বুঝাতে পারবেন না এখানে যে কত সুন্দর জিনিস আছে, আপনি বলে বুঝতে পারবেন, এত সুন্দর প্লেস, অসাধারণ।
বাগানে ইটের ভাটা হচ্ছে আমার মিছে হাঁটা, আমবাগানে ইটের ভাটা হচ্ছে আমার মিছে হাঁটা, বন্ধু তুমি ঝড়ের দিনে আমের মতো না, টেনে নে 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 দমকা হাওয়া আসে বন্ধু তুমি আসো না, বন্ধু তুমি ঝড়ের দিনে আমের মতো না, টেনে নে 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 দমকা হাওয়া আসে বন্ধু তুমি আসো না। হাই গাইস, আমরা এখন Bandarban এ। আমরা গতকালকে tindu আসছি। tindu থেকে আমরা আবার সকালে Thanchi তে গিয়েছিলাম বোটে। সামনে দেখ কি সুন্দর, ওই যে ওই খালের মতো দেখা যায়, এখান থেকে গেছি Thanchi, Thanchi থেকে আবার হচ্ছে ব্যাক করছি বোটে করে। তো আজকে আমরা tindu তে থাকবো। এখানে হচ্ছে শুধু একটা নদীপথ, এই নদীপথের পাশে কিছু উপজাতিরা থাকে। সর্বোচ্চ হলে 100-150 উপজাতি হবে, এরকম লোক থাকে। আর টুরিস্টরা তো সবসময় আছে আমাদের মতো। তো বিকেলের সময়টা খুব ভালোই কাটাইলাম ওই যে বেঞ্চের উপরে।
এখন সন্ধ্যা হয়ে আসতেছে, সুতরাং রিসোর্টের দিকে আগাইতে হবে। যদি অনেক খাড়া, সামনে না তাকায় হাঁটা অসম্ভব।
কিছু বলো।
বলবো এতটুকুই যে Bandarban এর যে কোনো জায়গায় আসলে হাতে সময় নিয়ে আসতে হয়, বেশি টাকা নিয়ে আসার দরকার নাই, কিন্তু বেশি সময় নিয়ে আসতে হবে। কারণ সময় দেওয়া ছাড়া কখনোই Bandarban এর মজাটা, মানে Bandarban এর ওয়াইল্ড ন্যাচারাল একটা বিষয়, এটা হবে না। কারণ আপনি মানে কেউ যদি এখানে আসে, যাওয়া আসায় যে জার্নিটা হবে, ওই জার্নিতে আপনি কোনো ফিল পাবেন না, কোনো ফিল নেই। সুতরাং আপনার আসতে হবে, থাকতে হবে। You take a rest and have a relax, then you can feel the sound of nature, you can feel the smell of nature. Okay?
बना रहा है।
অসাধারণ ফিল, অসাধারণ। আমাদের বোট চলতেছে, এই যে ভাই চালাচ্ছে খুব দূরে দূরে, উড়া দূরে চালাচ্ছে। আমরা বাইক নিয়ে চট্টগ্রাম থেকে ডাইরেক্ট Bandarban হয়ে tindu তে গেছিলাম। যাওয়ার পরে আমরা এই বোট দিয়ে একজন 100 টাকা করে আমরা থানচি এসেছি। এই দেখেন থানচি ব্রিজ, এই থানচি ওই পাশে, এই আর কি। তো এই দেখুন আপনারা, খুব সুন্দর একটা প্লেস। কেউ বাইক নিয়ে আসবেন না, ভুলে কেউ বাইক নিয়ে আসবেন না, আপনারা থানচি আসবেন। থানচি থেকে আপনারা বোটে করে 100 টাকা করে tindu যেতে পারবেন।
তিন্দুর রাস্তা খুব ভয়ানক, বলার মতো না। সো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল ভাইদেরকে বলতেছি, আপনারা tindu আসবেন, tindu অসাধারণ একটা ফিল আছে। আর যদি না আসেন তাহলে বুঝবেন না। আমরা এখন তিন্দুতে আছি বর্তমানে। এগুলো তিন্দুর পাহাড়, আর আমার এদিকে পিছনে হচ্ছে আপনার তিন্দুর যে ঘরগুলো আছে আপনার লেকের পাশে, এগুলো সবগুলো এখানে আছে। এখানে বোট পাওয়া যায়, এখানে থেকে আপনারা নাফাখুম যেতে পারবেন, তারপর এখান থেকে আবার আপনারা থানচিও যেতে পারবেন একবার ইজিলি। এখানে আসবেন, আসলে মজাটা কি বুঝবেন আপনারা। তো আমি আপনাদেরকে কিছু এরিয়াল ভিউ দেখাচ্ছি এখনই।
বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সমুদ্রটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 244 নাকি 1139? বেলা বোস তুমি পারছো কি শুনতে?
झूठा है ये गुस्सा तेरा सच्चा नहीं, सच्चे प्रेमी को तड़पाना अच्छा नहीं। हाँ झूठा है, झूठा है ये गुस्सा तेरा सच्चा नहीं, सच्चे प्रेमी को तड़पाना अच्छा नहीं। वापस ना आऊंगा मैं जो चला जाऊंगा, वापस ना आऊंगा मैं जो चला जाऊंगा, ये तेरी गलियां छोड़ के। कांची रे कांची रे, कांची रे कांची रे, प्रीत मेरी सांची, रुक जा ना जा दिल तोड़ के। ओ कांची रे कांची रे, प्रीत मेरी सांची, रुक जा ना जा दिल तोड़ के। तेरे हाथों में है मेरी डोरी जैसे।
বালা কইরা ঘর বানায়া কয়দিন থাকবো আর, হায় কয়দিন থাকবো আর। বালা কইরা ঘর বানায়া কয়দিন থাকবো আর, হায় কয়দিন থাকবো আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুল আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। যদি জানতো হাসন বাঁচবো কতদিন, হায় বাঁচবো কতদিন। বালাই তো।